শুক্রবার সকালে করিমপুর পুরসভার স্বাস্থ্যকেন্দ্রের কাছেই মর্মান্তিক মৃত্যু কোলে ঢলে পড়েন বছর পঁয়তাল্লিশের জাহিরা বিবি। মৃতের পরিবারের পাশে থাকার আশ্বাস নওশাদ সিদ্দিকীর।
শুক্রবার সকালে একটি মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী থাকলো কৃষ্ণনগর। এগারো বছরের মেয়ের কোলেই মাথা রেখে মৃত্যু হলো পঁয়তাল্লিশ বছরের জাহেরা বিবির। জানা গিয়েছে, জাহেরা বিবি অনেকদিন ধরেই কিডনির সমস্যায় ভুগছিলেন। জাহেরা বিবির স্বামী নূর মোহাম্মদ বলেন, জমি বিক্রি করে নিয়মিত ডায়ালিসিস করা হচ্ছিল তার স্ত্রী। শুক্রবার সকাল নটা নাগাদ তেহট্টের তরিনপুরের বাড়ি থেকে মেয়ের সঙ্গে বেরিয়েছিলেন নূর মোহাম্মদ। আসছিলেন কৃষ্ণনগরের পালপাড়ার একটি নার্সিংহোমে। জানা গিয়েছে, নার্সিংহোমে ঢোকার মুখেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন জাহেরা বিবি। তার ফলে কৃষ্ণনগরের করিমপুর পুরসভা স্বাস্থ্য কেন্দ্রের কাছেই নেমে পড়েন নূর। গুরুতর অসুস্থতা বোধ করায় মেয়ের কোলেই মাথা রেখে পড়ে যান জাহেরা বিবি। ছোট্ট মেয়ে অনেক কান্নাকাটি করলেও এগিয়ে আসেননি কোনো পথচারী। অন্যদিকে এই মর্মান্তিক পরিণতির কথা জানতে পেরে রবিবার বিকেলে আবারও সেই মৃত পরিবারের সঙ্গে দেখা করতে যান এসএফআই বিধায়ক নওশাদ সিদ্দিকী। মৃতের স্বামী নূর মোহাম্মদ মণ্ডলের পাশে থাকারও আশ্বাস দেন তিনি এবং সকলের পাশে থাকার তিনি আরও আশ্বাস প্রদান করেছেন।
আসছিলেন?
বাসের নাম বাদ আমি জানি না, নাম জানি না, মূর্খ লোক।
আচ্ছা, কোথা থেকে কটার সময় উঠেছিলেন?
এই নটায় ধরনীপুর বাস স্ট্যান্ডে।
কোথা থেকে উঠেছিলেন? তরণীপুর বাস স্ট্যান্ড থেকে নটার সময় উঠেছিলেন।
হুম,
আচ্ছা, আপনি কোথায় ছিলেন? বাস স্ট্যান্ডে?
আমি বাস স্ট্যান্ডে নামলাম, কৃষ্ণ বাস স্ট্যান্ডে।
কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে। আচ্ছা, কোথাকার বাস ছিল ওটা?
ওটা কৃষ্ণনগর পাটকে বাড়ি মনে হয়।
কৃষ্ণনগর পাটকে বাড়ি। আচ্ছা, বাস থেকে যখন যখন ইনি অসুস্থ হয়ে যান, যখন মারা যান, তখন কি বাস থেকে নামিয়ে দেওয়া হয়?
না, নেমে দিই না, আমি নিজে নামালাম, দিয়ে অটো করে নিয়ে যাবো, টুকটুক করে নিয়ে যাবো। হ্যাঁ, ডাক্তার বাড়ি, হ্যাঁ ও স্টেশনে যাবে।
বা বাস বাসের কোনো আধিক মানে যারা দায়িত্বে ছিলেন তারা কি কোনো সাহায্য করেছেন?
সাহায্য আমি নামালাম নিচে, ওরা আর কে দেই ফেলবে, ও একা কন্ট্রাক্টর একা আছে,
আচ্ছা আচ্ছা, মানে আপনারা সেভাবে সাহায্য পাননি, তাই তো?
সাহায্য আর কে দেবো, এ আর কে হাত দেবে, কেউ কেউ ওকে হাত দেয়।
আচ্ছা, যিনি মারা গেছেন এনার নাম কি?
যে মারা গেছে জাহেরা বিবি,
জায়রা বিবি। বয়স কত?
বয়স পঁয়তাল্লিশ,
আপনি কে হন?
স্বামী।
আচ্ছা, কোথায় নিয়ে যাচ্ছিলেন?
কৃষ্ণ পাল পাল দিলে চৌধুরী নার্সিং হোম।
ওখানে কি কি হতো ওটা?
ওই ডায়ালিসিস তোমার জল বের করা হয়তো আর রক্তটা শোধন করা হতো।
মানে কি কি শরীর খারাপ কি ছিল?
কিডনির সমস্যা,
কিডনির সমস্যা। কতদিন ধরে ভুগছেন?
তাও দেড় বছর দু বছর থেকে চালাইছে ডায়ালিসিস। জমি যার দেড় বিঘে জমি সব বন্ধ সন্ধ্যা করে দশটা বিক্রি হয়ে গেছে।
আপনি আপনার নাম?
আমার নাম নুর ইসলাম মন্ডল,
আপনি কি হন?
আমার স্ত্রীরা।
পাশে তো স্বাস্থ্য কেন্দ্র ছিল, সেখান থেকে কোনো অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেনি?
হ্যাঁ বলনি কি করবো, ওদের না ছাড়তে বলে শেষ হবে তা একদম নিঃশ্বাস নেই, হয়তো কি নিয়ে করবো আমি সব।
না, পাশে তো স্বাস্থ্য কেন্দ্র ছিল, তারা তো অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে পারতো। এই এই গাড়িটা কারা করে দিল?
হ্যাঁ,
এই গাড়িটা কারা করে? স্থানীয় বাসিন্দারা, মানুষ,
ওই ওকে তো বাস স্ট্যান্ড থেকে করে দিল
মানে এলাকার লোকজন।
এলাকার এলাকার লোকজন।
ঠিক আছে।
দাঁড়ালেন, কি বলবেন?
দেখুন, অনেক কথা শুনলাম, ট্রিটমেন্টটা দীর্ঘদিন ধরে হচ্ছিল। ট্রিটমেন্টের গাফিলতি নিয়ে তো ইতিপূর্বে আমি বলেছি, বিধানসভাতেও বলেছি যে যারা কিডনি রোগে আক্রান্ত তাদের ডায়ালিসিসের জন্য গ্রামের মানুষের কতদিন অপেক্ষা করতে হয়, শহরের মানুষের কতদিন অপেক্ষা করতে হয়, নেফ্রোলজিস্ট যে আছে দরকার, সে সেই যত দরকার পশ্চিমবাংলাতে সেই অর্থে নেই, এইদিকে কিন্তু রোগ রোগ বেড়ে যাচ্ছে এই রোগটা, এসব নিয়ে ইতিপূর্বে আমি চর্চা হয়েছে। আজকে এসে প্র্যাকটিক্যাল জানতে পারলাম যে এরা দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট করছিল, কিভাবে ট্রিটমেন্টের হওয়া দরকার তার সেটা অনেক গাফিলতি হয়েছে। আমাদের রাজ্যে এগুলোকে চিকিৎসা ব্যবস্থাকে আরও উন্নততর করার জন্য বারবার বলে আসছি, আজকে এখান থেকে ঘুরে যেয়ে এটাও আমি বলবো। যেভাবে গত পরশু দিনকে যে ঘটনা ঘটেছে, সত্যি দুর্ভাগ্য আমাদের। আমাদের তো আমরা তো প্রশাসনিক একটা অবক্ষয় দেখছি, সাথে সাথে সামাজিক অবক্ষয় বেড়ে যাচ্ছে, আমরা যেন লাজ লজ্জাহীন হয়ে যাচ্ছি। একজন গিয়ে তার ক্ষতিগ্রস্ত গিয়ে বলছে যে আমি গাড়িটা করে আমার তিরিশ কিলোমিটার দূরে আমার ওয়াইফ মারা গিয়েছে, আমার স্ত্রী মারা গিয়েছে, তাকে নিয়ে যাবো, সেখানে গাড়ি ভাড়া ডিমান্ড করছে সাত হাজার আট হাজার টাকা। ইভেন অ্যাম্বুলেন্সকেও বলেছে, আমি বাড়িওয়ালার সাথে কথা বললাম তো, অ্যাম্বুলেন্সও সাত হাজার টাকা চাইছে। মানে সুযোগে সুযোগে যেখানে দেড় হাজার, হাজার বারোশো, দেড় হাজার টাকার মধ্যে কাজ মিটে যায়, সে সুযোগ পেয়েছে, সেখানে সাত হাজার টাকা আট হাজার টাকা চাইছে। এবং পথ চলতি মানুষের যে রিয়াকশন হওয়া দরকার, যে একটা বাচ্চা মেয়ে ওখানে বসে কাঁদছে, তার বাবা ছুটছে গাড়ির জন্য, তার ফ্যামিলিকে, স্ত্রীকে, মৃত স্ত্রীকে বাড়ি কিভাবে নিয়ে যাব, সেইভাবে পথ চলতি মানুষও তার দিকে ঘুরে তাকায়নি। এটা সামাজিক অবক্ষয়, এর থেকে আমাদেরকে পরিত্রাণ পেতে হবে, এই সুস্থ থেকে আমাদেরকে পরিত্রাণ পেতে হবে। প্রশাসনিক দায় আমি তো সবসময় বলবোই, কিন্তু সাথে সাথে আমরা সমাজের একজন আমরা নাগরিক মানুষ, আমাদেরও কিছু দায়বদ্ধতা আছে। আমার পাশের জন বিপদগ্রস্ত আছে, সে সে কাদাকাটা করছে, আমার পাশের জনের মানুষের তার স্ত্রী মারা গিয়েছে, তার মা মারা গিয়েছে, সেখানে গাড়ি ডিমান্ড করছে, ভাড়া চাইছে আট হাজার টাকা, সাত হাজার টাকা। এখন দেখার বিষয় যে বা যারা ওখানে অ্যাম্বুলেন্স ছিলেন, যারা এই ডিমান্ড করেছে, অবৈধ ডিমান্ড করেছে, নিশ্চিতভাবে এটা প্রশাসনের কানে যাচ্ছে, তাদের বিরুদ্ধে প্রশাসনকে ব্যবস্থা গ্রহণ করে। আর এটা কথা বলবো, এই এলাকার যিনি বিধায়ক আছেন, আমি ভিন্ন জায়গার বিধায়ক, এলাকার বিধায়ক আছে, আমার অনুরোধ এটাই, যে ছেলেটি যে পরিবারের মারা গিয়েছেন, আর্থিকভাবে দুর্বল হলেও ছেলে মেয়েগুলো কিন্তু যথেষ্ট মেধাসম্পন্ন। মেয়েটি ক্লাস নাইনে পড়ে, ছেলেটি সায়েন্স নিয়ে পড়াশোনা করার পরেও আর্থিক দুরবস্থার কারণে আর্টসে কলেজে ভর্তি হচ্ছে। যে এই ছেলেটির জন্য, এই পরিবারের জন্য তাকে এই দিকে নজর রাখতে, যাতে মেয়েটির পড়াশোনা এবং ছেলেটির যদি একটা কোনো রকম ভবিষ্যৎ, কেন আর্থিকভাবে দুর্বল, ছেলেটি যে মারা গিয়েছেন তার স্বামীও কিন্তু সে অর্থে কাজ করতে পারে না শারীরিক অসুস্থতার কারণে, ফলে এই ফ্যামিলিটা ধ্বংস না হয়ে যায়, যাতে ফ্যামিলিটা সঠিকভাবে জীবনযাপন করতে পারে, তার জন্য এলাকার যিনি বিধায়ক মহাশয় আছে তার কাছে অনুরোধ করব, আপনি এটা ভালো নজরে দেখবেন, যাতে এদের ফ্যামিলিটা কোনো রকমভাবে না ধ্বংস হয়ে যায়।
Bureau report, Raatdin news network.